ইয়ে বাসা ধরছো গাড়ির মধ্যে নাকি?
কারে? হ্যাঁ, কোন গাড়ি?
গাড়ির মধ্যে, এই গাড়িতে।
হ্যাঁ, তুই গাড়ির মধ্যে বইয়ে ইয়ে বা সেবন করো কি, এটা কি পাইছো কি?
না না ভাই, লাইটটা চোখ পাশে করে ভাই, লাইটটা চোখ পাশে করে ভাই,
আচ্ছা, দূর দিয়ে ধরলাম।
উনি সাংবাদিক।
তাহলে ভাই ঠিক আছে। মানে আমি এই জায়গায় গাড়িটা লইয়া স্টার্ট দিয়া আমার ব্যাটারি চার্জ টার্জ দিয়া
হ্যাঁ ভাই আসুক সামনে, বাইরে আইতেছে নাকি?
হ্যাঁ, তারপর কি বলেন?
গাড়িটা আমি এই জায়গায় আইছি, আমার দুইটা লোক আইছে এই জায়গার স্থানীয়।
হুম।
আর পর আমার কইতেছে ভাই একটু দশটা মিনিট সময় দেন, আমি এই জায়গায় দিয়া ওকে ভাই আমার গাড়িতে সময় দেওয়া যাবে না। কইতেছে ভাই দশটা মিনিট সময় দেন, আমি ই করে চলে যাম। পরে আমি গাড়িটা খুলে দিছি, তারা উঠছে, তারা ইয়ে বা খাইছে। খাওয়ার পরে তারা আইছে, আওয়ার পর আমার গেট খুলতে গেছে, আমি খুলে দিছি, তারা ওই জায়গায় দাঁড়াই হেলা কথা কইছে, তারা চলে গেছে। আমার ড্যাশবোর্ডের উপর আমার মানি ব্যাগ ছিল, মানি ব্যাগের ভিতরে সতেরো হাজার টাকা।
তা ওরা লাগা লাগালে করতে পারে তিনজন।
ঠিক আছে, ঠিক আছে, এরা লইয়ে চলে গেছে। ভাই বাইর লাগে সেই কথা কইছে।
আচ্ছা, এখন আপনার এটা গাড়ি না?
জি ভাই।
আপনার গাড়িতে কিভাবে উঠলো?
ভাই এই জায়গায় স্থানীয় বলছে আমার একটু দশটা মিনিট সময় দাও। আমি কইতে ভাই আমার গাড়িতে ই করা যাবে না। বলছে আমি যা বুঝি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দশ নম্বর বাবুগঞ্জ,
আচ্ছা, আপনি যেখানে বসে এই যে ইয়াবাটা সেবন করছে ওরা যে বলতেছেন, এই জায়গাটার নাম কি?
এটা স্টেডিয়াম।
বরগুনা স্টেডিয়াম।
জি
এখন ওই যে প্রশাসনের লোক আসছে, এখান তো আপনার দোষ হইবে, তার আপনারা বুঝছে এটা কেন করাইলেন?
দাদা, আমি এটা বুঝতে পারি না, কারণ স্থানীয় ঘুরে লাগে আমি একটা গ্যাঞ্জাম করে রাখি কি করবো কোন? যেটা গ্যাঞ্জাম করতে হয় তাহলে আমি কি করতাম?
যা যারা আসছিল ওদের নাম কি?
একজনে বলছে আরিফ নাম, আর জনের নাম ভাই আমি জানি না। ওদের হাতটা এই ব্যান্ডেজ ম্যান্ডেজ করা, ওর মনে হয় হসপিটালে ভর্তি ভর্তি না থাকতে পারে।
আপনার বয়সী না কম বেশি?
হ্যাঁ, আমার চেয়ে একটু বয়স বেশি হয়ে।
ওরা কই ওরা কই খুলতে, ও খুলেই না ভাই।
খালিল কি আচরণ করছে?
ও কয় কিরবিনে খোলা লাগবে অমুক সমুক।
না ভাই, আমি এভাবে আপনার সাথে বিহেভ করি না
তোরে তো বেড়া মারি নেই আজকে, মনটা ভালো না সেই দিন।
এই থানার নাম্বার আছে জামাল?
দাদা। আমারও যদি থানা দেন আমি জীবনে মনে
সোহেলের নাম্বার আছে?
আর নাহলে মুই নামার লোক কি হলেন
দাগ লাগাই দিবেন দাদা, আমি কিন্তু এসব বিষয়ে কিছু করি না দাদা।
তোর কি করতে পারে?
আচ্ছা, আপনাকে আইসেই কেন বললো যে এটা গেটটা খোলেন আমরা বসবো?
আমি মানে এই জায়গায় দাঁড়ানো, ওই জায়গায় এই মুহূর্তে যে নাইট গেট ছিল, আর ওই জায়গাতে আমি চাটা খাওয়ানি এই জায়গায় দেখছি দাদা।
তা আপনি আপনি দেখছেন না যে ইয়াবা খায়, এটা দেখেন নাই?
আমি দেখছি, আমি কিন্তু নাইট গেট মনে হয় দূরে কোনো কোথাও ছিল।
তখন তখন বলেন নাই কেন নাইট গেটকে?
আমি আমি ভাই গাড়িটা রাখি আমি কেমন তারা তবে হ্যাঁ ভাই
তা যখন এই যে এই এই যে ভাই এসে বলছে যে এখানে কি হইতেছে,
দরজা খুলতে ভাই, ও দরজা খোলে না, কয় কি সমস্যা কি কোন দরজা খুলবো না।
না ভাই, আমি সেভাবে বলি না।
তো এটা কইছো এইবার তুই দরজা তোরে একশো বার কইছি না খোলো নাই, তোরে একশো বার কইছি।
আমি আমি আপনার দরজা খুলে দিছি না ভাই? ভাই আমি তো দরজাটা খুলে দিছি ভাই। তারা উঠছে, উঠে আর ভাই চেক মেক করছে ভাই, এর মধ্যে ভাই আমার মানি ব্যাগটা
এবার তো পাইছি ভাই।
আচ্ছা, গাড়ির ভিতর
নিয়ে গেছে।
কেরা তোর মানি ব্যাগ নিছে?
থাকা অবস্থায় আপনার এই গাড়ির গ্লাসগুলো আটকানো কেন?
এ মাহফুজ ভাই তোরে চিনে?
হ্যাঁ তুই কেরা তোর মানি ব্যাগ?
জি
আরে ভাই
মাহফুজ ভাই তোরে চিনে?
মাউস
আচ্ছা ভাই, ওই যে তুমি
ওরা বল
ভাই হালকা পাতলা
বলতেছো,
মানি ব্যাগ নিস কেটা?
চিনতে পারে,
ওরা
হালকা পাতলা চিনতে পারে।
আচ্ছা এই এই এখানে
মানে শহর
হ্যাঁ ভাই, কারণ ভাই আমরা তো ভাই কাজকর্ম নিয়ে ব্যস্ত ভাই।
এই এখানের, এই শোনো ভাই, এখানের কি কেউ তোমার এই যে গাড়িতে উঠছে?
হ্যাঁ গো, চেক করে আবার নামাইছি, কই চেক করে দেখ
হ্যাঁ উঠছে,
ভিডিও অবস্থা হচ্ছে ভাইয়া।
একবার কিছু আছে ভিডিও আবার যে
আচ্ছা, ভিডিও অবস্থায় ওখানে কি পাইছে?
ও জায়গায় পাইছে মুখ খারি
কিসের মুখ?
বোতলের,
বোতলের মুখের ভিতর কি ছিল?
তা আমি বলতে পারবো না ভাই।
তা খেয়াল করো নাই।
না, মুখ তো হয়তো গাড়ির ভিতরে থাকতে পারে,
মুখ গেল কোথায়? আছে এখন আছে।
সব আছে ওখানে।
থাকতে পারে।
গাড়ি ওই আছে?
হ্যাঁ, এই যে গ্যাস লাইট তিন দিয়ে থোয়া, সবকিছু খোলা মোলা।
দাদা তারা সেবন করছে, তারা সেবন
ওই ওনার দ্বারা তো ওই তো তোমাদের
কারা
করছে,
স্থানীয়
কারা এগুলো কারা?
তাইলে তাইলে আপনারা আপনি বলবেন না যে
তারা এই জায়গার স্থানীয় বলছে আমার কাছে, ঠিক আছে?
কেডা স্থানীয়?
আমি এসব বিষয়ে কিছু জানি না দাদা।
বলে তোমার গাঞ্জা তুমি উঠতে দেবা, খাইতে দেবা?
না খাই দিতে ভাই, আমি খাই না, আমি এটা খাই দিব।
এখানে তো গাড়ি আরো আছে।
আমার এই জায়গায় পাইছি ভাই স্থানীয় একজনে ভাই, আই একজন একটা কথা কইবে, আমি কি কমু কোন?
তাই তুমি ঢুকতে দিছো কত? খালি একটা কথা কও। ও, আমার গাড়ির মধ্যে আমি উঠাইতে দিব না, তো তুমি উঠাবা কে?
তুই দিছো কয়টান?
দাদা আমি একটা নদী নেই
তোরে ফয়েল দিলে একটু?
দেখি।
না দাদা, আমি এটি খাই না।
হ্যাঁ, আমার ঠ্যাং ঠুং ভাঙ গেলাম আমার।